আমার বাসায় এই ডাবলি ডাল বা মটরের ডালটা খাওয়া হতো না, কিন্তু যখন থেকে এই রেসিপিটা আমি ট্রাই করেছি তারপর থেকে আমি প্রায়ই এটা রান্না করি আর এটা সবাই অনেক পছন্দও করে। আসসালামু আলাইকুম। তো চলে আসলাম এই ডালের রেসিপিটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ডালটা কিন্তু আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। এটা অবশ্যই করতে হবে, নইলে কিন্তু আপনার ডালটা সেদ্ধ হবে না। তো আমি প্রেশার কুকারে দুইটা আলু আর ডাল দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম যাতে তাড়াতাড়ি খুব ভালোভাবে ডালটা সেদ্ধ হয়ে যায়। তো ডালটাকে আমি চুলায় বসিয়ে দিলাম, 7 থেকে 8টা আমি সিটি দিয়ে নেব। তো আমি 7টা সিটি দিয়ে প্রেশার কুকারটা নামিয়ে রেখেছি। এই যে, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আমার ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, তাতে প্রথমে দিয়ে দিলাম 2টা দারচিনি আর 2টা তেজপাতা।
তো প্রথমেই সামান্য ভেজে নিলাম এগুলো।
মশলাটা তেলের সাথে সামান্য ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আস্ত জিরা।
তো আমার
কড়াইটা দেখে যেন কেউ বলেন না যেন আমি অপরিষ্কার কড়াইতে রান্না করছি। আসলে আমি একটু আগে এই কড়াইতে ডিম ভাজি করেছিলাম, এজন্য এমন দেখাচ্ছে। তো এবার দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে সামান্য ভেজে নিব।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। তো আমি এখানে আদা ও রসুন একসাথে বেটে নিয়েছি। এবার আদা ও রসুনকে আমি খুব ভালোভাবে ভেজে নেব যাতে ভিতরের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এ পর্যায়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর শুকনো ঝালের গুঁড়ো। আর এখানে আমি কিছু কাঁচা ঝালও ব্যবহার করেছি। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব কিছু টমেটো কুচি। এখানে আমি 2টা ছোট সাইজের টমেটো কুচি ব্যবহার করেছি। এবার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল ও আলু। এবার আমি আলুগুলোকে একটু ভেঙে নেব। খুব বেশি পরিমাণে ভাঙা যাবে না, একটু আস্তে আস্তে থাকলে স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আর এই আলুটার কারণেই কিন্তু ডালটা খেতে অনেক বেশি মজা লাগে। এবার এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো গরম পানি, আর অবশ্যই এ পর্যায়ে গরম পানিটাই ব্যবহার করবেন। তো আমি এখানে আবারও একটু সামান্য পানি অ্যাড করে নেব, নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 থেকে 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। এ পর্যায়ে আমি 1 চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর এই গরম মশলাটা দেওয়ার কারণে ডালে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। যারা পছন্দ করেন না তারা এটা দিবেন না। তো মশলাটা দেওয়ার পরে আমি আরও 5 মিনিটের জন্য জাল করে নিয়েছি। আমার ডালটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আর এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু আরও অনেক বেশি মজা। বিশেষ করে ডালটা রুটি, পরোটা কিংবা লুচির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।